cartoon ভিডিওর মাধ্যমে পরিবেশিত হচ্ছে পৌরাণিক ও লুপ্ত অজানা ঐতিহাসিক কাহিনী। কাঞ্চন রাজপ্রাসাদের বহু মানুষের মুখে একই কথা, যেমন আটকুরে রাজা তেমনি তার কোটাল, এদের মুখ দর্শন করাও পাপ। এই কথা রাজা ও কোটালের জীবনকে বিষময় করে তুলেছিল। জ্যোতি আত্মা নিয়ে মা চণ্ডী কৈলাস পর্বত থেকে দক্ষিণ পূর্ব কোণে মহাজ্যোতির রূপ ধারণ করে অগ্রসর হতে লাগল। মহাজ্যোতি মথুরা পুলিন্দ মগধ অতিক্রম করল। মহাশক্তি স্বরূপিণী মা চণ্ডী গন্ধর্বহাহা আর গান্ধর্বী ঘৃতাচীর দেহ ত্যাগের পর তাদের জ্যোতি আত্মা নিয়ে পুণ্ড্রবর্ধন এর উদ্দেশ্য যাত্রা করলেন। মা চণ্ডী কাঞ্চন শহরে এসে পদার্পণ করল। কাঞ্চন রাজপ্রাসাদের শিব মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করল। মা চণ্ডী কাঞ্চন শহরে প্রবেশ করে শ্রীধর কাঞ্চন রাজের সাথে সাক্ষাৎ করতে রাজপ্রাসাদে এলেন।
কোটাল মশায়, আষাঢ় মাসের ভরা নদীর জলকে কাজে লাগিয়ে বৈদেশিক বাণিজ্যে যেতে হবে যে।
রাজামশাই, আজই কতোয়াল মশাইকে জাহাজ আর নৌকায় মালপত্র প্রস্তুত করতে বলছি।
এই আটকুরে মানুষের সঙ্গে কথা বলা তো দূরের ব্যাপার, এদের মুখদর্শন করা মহাপাপ। চলো সই, আতকুরেদের মুখ দেখব না।
আমার প্রাসাদের সাধারণ দাসীদের মুখে আজ এই কথা শুনতে হলো। হে শিব ঠাকুর, তুমি কৃপা করো।
হায় ঈশ্বর, আমার কোলে কবে সন্তান দিয়ে দুঃখ নিবারণ করবে?
কোটাল শ্রীধর তার স্ত্রী শুনলে কষ্ট পাবে এই কথা ভেবে নিজে মন থেকে বলল,
হে ঈশ্বর, আজ আমাকে রাজপ্রাসাদে কি কথা শোনালে?
সুশীলা, বলো তো তোমার আজ কি হয়েছে?
নিঃসন্তান সুশীলা ও তার স্বামী শ্রীধর খুব দুশ্চিন্তা ছিলেন।
সুশীলা, আমি তোমার দুঃখের কারণ বুঝেছি।
ঠাকুর আর কত কথা শোনাবে, আর যে সইতে পারছি না। আমি এমন কি পাপ করেছি যে আমি গর্ভের সন্তান ধারণ করতে পারছি না?
আমাকেও তো অনেক কিছুই বলছে, দেখো আমি তো ভেঙে পড়িনি।
ধৈর্য ধরো, দেখো ঠাকুর আর কতদিন কাদায়।
মা চণ্ডী কাঞ্চন শহরে প্রবেশ করে সবার প্রথমে তার ভক্ত শ্রীধরের বাড়ির সামনে উপস্থিত হয়ে তাদের শোবার ঘরে প্রবেশ করল।
হে ঈশ্বর, তুমি কি শুনতে পাচ্ছ না আমরা সন্তানের জন্য কত প্রার্থনা করছি, আর কত কাঁদাবে?
ঠাকুর আর কত কথা শোনাবে, আর যে সইতে পারছি না। আমি এমন কি পাপ করেছি যে আমি গর্ভের সন্তান ধারণ করতে পারছি না?
না সুশীলা, না, অমন কথা বলতে নেই। দেখবে ঈশ্বর একদিন অবশ্যই সদয় হবেন।
কই, আশায় আশায় বাঁধলাম বাসা, আশা পূরণ হল না। ফুটফুটে মুখের হাসি আমার জীবনে জুটল না।
হায় ঈশ্বর, এই কথা শোনার আগে আমার মরণ হলো না কেন?
তুমি কি চুপ হয়ে থাকতে পারবে না? রাজপ্রাসাদে গেলেও লোকের কথা শুনে কষ্ট পাই, বাড়িতে এলেও তোমার দুঃখ দেখে কষ্ট পাই।
অনেক রাত্রি হয়েছে, অন্তর্যামী ঈশ্বরকে স্মরণ করে চলো ঘুমিয়ে পড়ো।
কোটাল ও তার স্ত্রী সন্তানের চিন্তা করতে করতে উভয় ঘুমিয়ে পড়ল।
মা চণ্ডীদেবী আড়াল থেকে সব শুনে
ভোরের সময় সুশীলাকে মা চণ্ডী স্বপ্নে দেখা দিয়ে বলল। মা চণ্ডী এক সাধারণ মহিলার ছদ্মবেশে ঘুমন্ত সুশীলাকে স্বপ্নে নিজের পরিচয় জানিয়ে বললেন,
আমি চণ্ডী দেবী বলছি। সুশীলা, তোমার নিঃসন্তানের দুঃখ আজ থেকে দূরে যাবে। আমি চণ্ডী বলছি। তোমাকে পুত্র দান করলাম। স্বামী স্ত্রী দুইজনেই সূর্য বন্দনা করবে। প্রতি মঙ্গলবার সকালে আমার খোট পূজা করবে।
সুশীলা, আবার বলছি,
7 দিন সকালে তোমরা সূর্য বন্দনা করবে। প্রতি মঙ্গলবার আমার ঘট পূজা করবে।
তোমাকে পুত্র সন্তান দিলাম। সকালে ঘুম থেকে উঠেই স্বামী স্ত্রী দুইজনেই সূর্য বন্দনা করবে।
মা চণ্ডী দেবী ঘর থেকে বাহির হওয়ার একটু পরেই সুশীলা ঘুম থেকে জেগে উঠল। এ কেমন আশ্চর্য স্বপ্ন দেখলাম! মা চণ্ডীদেবী এসে আমাকে পুত্র সন্তান দান করলেন। স্বামী, ওঠো, ওঠো স্বামী।
সুশীলা স্বপ্ন দেখার একটু পরেই ঘুম থেকে জেগে উঠে তার স্বামীকে ডেকে উঠালো এবং স্বপ্নের কথা জানালো।
বলো তো, তোমার আজ কি হয়েছে? তোমাকে ভীষণ খুশি খুশি দেখাচ্ছে। বলো, স্বপ্নে কিছু দেখলে নাকি?
কি? হ্যাঁ, ভোরের সময় একটা স্বপ্ন দেখলাম।
কি বলেছে জানো?
আমাদের ঘরে ঢুকে মা চণ্ডী বলছে, সুশীলা, তোমাদের পুত্র সন্তান দিলাম।
শুনেছি ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। মাসাদয় হয়েছে।
মা, তোমার অধম সন্তান আমি, তোমার কৃপা প্রার্থনা করি। তুমি যে জগতের মাতা, তুমি সৃষ্টি স্থিতি, তুমি যে নারায়ণী।
আর বারবার বলেছে,
জাগো সুশীলা, জাগো, আমি তোমার আরাধ্য দেবী চণ্ডী বলছি। আর সকালে সূর্য বন্দনা করবে। প্রতি মঙ্গলবার সকালে ঘট পূজা করবে।
চলো সূর্য বন্দনা করি।
তোমাকে পুত্র দান করলাম। 7 দিন সকালে তোমরা সূর্য বন্দনা করবে। প্রতি মঙ্গলবার আমার ঘট পূজা করবে।
শুনেছি ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। মাসাদয় হয়েছে। চলো সূর্য বন্দনা করি।
ঘরে বাইরে একই কথা, আমরা নাকি পাপী, তাই সন্তানের মুখ দেখতে পাচ্ছি না।
এক্ষুনি চলো মা, কৃপা করো, স্বপ্ন যেন সত্যি হয়।
ভোরের আলো ফুটতে না ফুটতে তারা দুজনে শোবার ঘর থেকে খুব তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়ল।
অয়ং মম পতিক দেব ধর্মপথ প্রদর্শক তস্য পানোৎকে নাহং পাপং শোদ্ধাম্যহম।
সুশীলা স্বামীকে প্রণাম করে নিচে নেমে এলো। বাড়ির সামনে মাটির উপর বসে তারা মনোযোগ সহকারে সূর্যদেবের বন্দনা শুরু করল।
আদিত্যায় চ সোমায় মঙ্গলায় বুধায় চ গুরু শুক্র শনিভ্যশ্চ রাহকেতবে নমঃ।
সুশীলা, শোনো, খামখেয়ালি করবে না, সাবধানে চলাফেরা করবে, ভুল করে ছেলে মানুষই করবে না, একান্ত মনে মা চণ্ডী দেবীর স্মরণ করবে। আজ আমার রাজপ্রাসাদে অনেক কাজ আছে, এখনই সেখানে যেতে হবে। আমাকে রাজামশাই ডেকেছেন, এখনই সেখানে যাচ্ছি, তুমি ঘরে থাকো।
রাজপ্রাসাদে বহু মানুষের মুখে আটকেউড়ে রাজা ও কোটালের বিষয় আলোচনা হতে থাকল। কাঞ্চন রাজ ও তার রানী কমলা শয়ন কক্ষে প্রবেশ করলেন। কাঞ্চন রাজ ও তার রানী কমলা শয়ন কক্ষে প্রবেশ করলেন।
ঘরে বাইরে একই কথা, আমরা নাকি পাপী, তাই সন্তানের মুখ দেখতে পাচ্ছি না।
রাজা মশাই, আমরা আর কতদিন সন্তানের আশায় অপেক্ষা করব?
রাজা রানীর এই দুঃখের কথা শুনে মন খারাপ করে কোনো উত্তর না দিয়ে শুয়ে পড়ল। রানীও শুয়ে পড়ল। তারা উভয় ঘোর নিদ্রায় নিদ্রিত হল। মা চণ্ডী কাঞ্চন রাজপ্রাসাদে এলেন। সেখানে এসে দেখলেন এক প্রহরী পাহারা দিচ্ছে। সেই সময় মা চণ্ডী এক অতি খর্বাকার অপ্সরার ছদ্মবেশে রাজমহলে প্রবেশ করলেন। রাতের শেষ প্রহরে রাজা ও রানী যখন ঘোর নিদ্রায় নিদ্রিত ছিলেন, ঠিক সেই মুহূর্তে মা চণ্ডী তাদের শয়ন কক্ষে প্রবেশ করলেন এবং বললেন,
শোনো কমলা, আমি চণ্ডী বলছি, নিঃসন্তান হয়ে আর কষ্ট পাবে না। তোমার গর্ভে এক কন্যা সন্তান দান করলাম। তোমরা আজ সকালে দুজনেই সূর্য বন্দনা করবে। প্রতি অমাবস্যা তিথিতে শিবব্রত পালন করবে। জাগো কমলা, জাগো, তোমাদের দীর্ঘদিনের আশা পূর্ণ হতে যাচ্ছে।
চলো সূর্য বন্দনা করি, আমার বিশ্বাস স্বপ্ন সত্যিই হবে।
ওম মিত্রায় নম, ওম রবে নম, ওম সূর্যায় নম, ওম ভানবে নম, ওম খগায় নম, ওম পূষ্ণে নম, ওম হিরণ্যগর্ভায় নম, ওম মারিচে নম, ওম অর্কায় নম, ওম ভাস্করায় নম, ওম সূর্যায় নম নম।
কাঞ্চন কাব্যগ্রন্থ থেকে গৃহীত কাঞ্চন শহরের উপকথা, পৌরাণিক ও ঐতিহাসিক লোকশ্রুতি অবলম্বনে কাহিনী cartoonvideo প্রকাশিত হচ্ছে cartoon PhD@ channel থেকে। কাহিনীটি পর্ব অনুসারে প্রকাশিত হচ্ছে। সম্পূর্ণ দেখতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।